আগামীকাল বিএনপির রংপুর বিভাগীয় সমাবেশ রংপুর ঈদগাহ ময়দানে অনুষ্ঠিত হবে। এটা দীর্ঘদিন থেকে তাদের এই সমাবেশ যাতে শান্তিপূর্ণভাবে পালিত হয়, আমরা রংপুর মহানগর আওয়ামী লীগ, রংপুর আওয়ামী লীগ পরিবার তাদেরকে সহযোগিতা করে আসছি। কিন্তু আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করলাম, গতকাল রাতের মধ্যে আমাদের রংপুর শহরের মধ্যে কিছু বিলবোর্ড ছিল, যেটা আমাদের আগামী সিটি কর্পোরেশন কে কেন্দ্র করে এবং সরকারের উন্নয়নমূলক কিছু কর্মকাণ্ডকে কেন্দ্র করে আমাদের কিছু বিলবোর্ড ছিল। সেই বিলবোর্ডগুলোকে সরিয়ে তারা তাদের সমাবেশের বিলবোর্ড আমাদের উপরে এই বিলবোর্ডগুলি লাগিয়েছে। ইতিপূর্বে আমরা আমাদের রাজনৈতিক জীবনে কোনোদিন একজনের পোস্টারের উপরে আরেকজন আমরা পোস্টার লাগানো, এটা শিষ্টাচার বহির্ভূত। আমরা কোনোদিন কারো বিলবোর্ডের উপরে বিলবোর্ড লাগাই নাই। এই কাজটি আমাদের কাছে মনে হচ্ছে বিএনপি পায়ে পা দিয়ে একটা গণ্ডগোল সৃষ্টি করতে চাচ্ছে রংপুর থেকে। আমরা এই জন্য আজকের এই সংবাদ সম্মেলনের মধ্য দিয়ে একটা বিএনপিকে হুঁশিয়ারি জানিয়ে দিলাম, যাতে তারা শান্তিপূর্ণ হয়ে তাদের কর্মসূচি পালন করলে আমাদের কোনো আপত্তি নাই।
ওইটা ইম্পর্টেন্ট।
কিন্তু তারা যদি বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়, তাহলে আমরা রংপুরের জনগণকে সাথে নিয়ে তাদের সেই বিশৃঙ্খলাকে আমরা প্রতিহত করব। এই ঘোষণা দেওয়ার জন্যই আমরা সাংবাদিকদের সাথে এখানে একসাথে হয়েছি। তাদের সমাবেশ প্রতিহত করার ঘোষণা দেই নাই। আমরা বলতেছি তাদের সমাবেশ তারা শান্তিপূর্ণভাবে পালন করুক। তারা যদি কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করে, আওয়ামী লীগ নয়, এই রংপুরের জনগণই তাদেরকে কীভাবে দাঁত ভাঙা জবাব দেবে। আমাদের নেতাকর্মীদের কোনো উপস্থিতি নাই। নেতাকর্মীরা সব সময়, আওয়ামী লীগের নেতাকর্মীরা সব সময় প্রস্তুত রয়েছে। আমাদের জন্মই হয়েছে স্বৈরাচারের বিরুদ্ধে, সামরিক শাসনের বিরুদ্ধে, এই বোমা হামলার বিরুদ্ধে, সন্ত্রাসী কর্মকাণ্ডের মধ্যে আমাদের আওয়ামী লীগের জন্ম হয়েছে। আমরা যে কোনো পরিস্থিতিতে আওয়ামী লীগ ঘুরে দাঁড়ানোর মতো একটি দল। যদি কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়, আমরা তৎক্ষণাৎ জনগণকে সাথে নিয়ে আমরা ঘুরে দাঁড়াবো।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।